কতগুলো ডিজাইন এখানে রয়েছে জাস্ট যদি সিম্পলটাও দেখায় কোন ধরনের যদি সেরা ফেটা বা কোনো প্রোডাক্টের প্রবলেম বের হয় পরবর্তীতে আপনার সেটা রিপ্লেস করে তার কাছ থেকে নিতে পারেন কিন্তু বিভিন্ন ধরনের সেলার রয়েছে যারা কিন্তু নর্মালি এটা দিতে চায় না সো আজকে শার্ট প্যান্ট বোরকা এবং বাচ্চাদের পো পোশাকের কিন্তু কালেকশন রয়েছে এবং অনেক সস্তার ভিতরে প্যান্ট রয়েছে বিভিন্ন ধরনের শার্ট রয়েছে এছাড়াও কিন্তু বোরকার কালেকশন হিউজ রয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ভালো কোয়ালিটির এবং ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট এছাড়াও পাশাপাশি যদি কোনো সেরা ফাটার প্রবলেম থাকে তাহলে এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন নর্মালি আজকের দোকানে আসলে প্রোডাক্ট কেমন বিস্তারিত নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি আমাদের কাছে এই যে সাপোর্ট সাপোর্টটা হ্যাঁ বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইন হ্যাঁ এক ডিজাইন হ্যাঁ আমাদের কাছে যদি 100 মাল না পাবে আমাদের এই বোর্ড টাকা শুধুমাত্র ষাট টাকা ষাট টাকা আর ডিজাইনের মধ্যে আপনার পাবে আর আমাদের

চেকের মধ্যে দেখতে পাচ্ছেন এরকম কোন বিভিন্ন ডিজাইনের হবে আর গেনজি পাঞ্জাবি এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এরকম কিন্তু অনেক ডিজাইনের হবে টি-শার্ট এবং আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন মানে আমি আপনাদের মোট কথার উপরে ডিজাইনগুলো দেখিয়ে কখনো শেষ করতে পারবো না যে কতগুলো ডিজাইন এখানে রয়েছে জাস্ট যদি সিম্পলটাও দেখাই

আপনাদের এখান থেকে দেখিয়ে শেষ করতে পারবো না যে কতগুলো ডিজাইন বা কিরকম কালার রয়েছে ওয়াশ রয়েছে দেখানো পসিবল না কালেকশন ওনাদের কাছে রয়েছে এবার আমি আগেই বলেছি যে আপনাদের এখানে দেখে শেষ করতে বের হয় তাহলে রিপ্লেস হ্যাঁ রিপ্লেস বিষয়টা কাস্টমার সবাই জানতে চায় ওকে আমাদের থ্যাংক ইউ ওকে এর পরবর্তীতে এখানে আপনার ওয়ান পিস আমাদের ওয়ান পিস আছে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের ওয়ান পিস বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের ওয়ান পিস আছে এক চেয়ে এক কালার এক একটা এক এক কালার হ্যাঁ তো এক এক কালার এক একটা এক এক কালার হবে আর সাইজ তো আপনার ছোট বড় সব ধরনের সব আছে হ্যাঁ সব ধরনের দেওয়া যাবে হ্যাঁ এই সুপ্রডের মাল তো এইজন্য সাইজ বড় ছোট সব আছে হ্যাঁ পার পিস ভাই কত করে অনলি 50 টাকা ওনলি 50 টাকা করে ওকে গাইস আপনারা দেখতে পাচ্ছেন আর ওনাদের কাছে কিন্তু স্টক আমি আগেই বলেছি আপনি যদি পাঁচশো পিস এক হাজার পিসও নিতে চান তাতেও কোনো প্রবলেম নেই ওনাদের দিতে কোনো সমস্যা নেই প্যান্ট নিবেন এক হাজার পিস তাতেও সমস্যা নেই এখানে বরকার হয়েছে এক হাজার পিস নেবেন তাতেও প্রবলেম নেই প্রচুর বোরকার কালেকশন কালার কালারের ডিজাইনের কোনো শেষ নাই

দিবেন সো অনেক সুবিধার মধ্যে আর আপনাদের এখানে আসার অ্যাড্রেসটা একটু বলবেন আমাদের এখানে আসার অ্যাড্রেস হলো ঢাকা সদরঘাট নৌকায় নদী পার হয়ে আলম টাওয়ার ওখান থেকে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে আর যদি কোনো ভাই বলে যায় না আলম টাওয়ার আসতে ফোন দিবে আমরা বলে দেবো খেজুরবাগ স্কুল রোড